নামাজি ওড়না পেয়ে যাবেন। এগুলো একদম পাইকারি প্রাইসে দিয়ে দিব আমরা আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এখন হচ্ছে আপনাদেরকে রয়্যাল ব্লু কালারটা দেখাবো, খুবই আকর্ষণীয় একটা কালার, রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? খুবই ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডা কালার, ওয়াও। এই যে এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদের জন্য জয়পুরি কালেকশন নিয়ে আসলাম, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। খুবই চমৎকার সুন্দর তিনটা কালার চলে আসছে, একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আরেকটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার, আরেকটা হচ্ছে আপনার রেড কালার। টোটাল তিনটা কালার থাকছে, তিনটা কালারই খুবই কালারফুল আর এগুলোর কোয়ালিটি খুবই ভালো। প্রাইস আমরা হোলসেল প্রাইসে দিব। সো ভিউয়ার্স, একটা একটা করে ড্রেস খুলে দেখাই আপনাদেরকে। জাস্ট ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদেরকে রেড কালারটা খুলে দেখাবো। দেখেন জাস্ট অসাম একটা কালার, খুবই সুন্দরভাবে অল ওভার চুনরি প্রিন্ট করা এবং হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা আছে অল ওভার। আর নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন অসাধারণ সুন্দর। আর এগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। ভিডিও শেষে আমরা প্রাইস বলে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে ব্যাক সাইডটা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, খুবই বড় কাপড়, সুন্নতি স্টাইলে জামা হয়ে যাবে। আর হাতে এক্সট্রা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, নিশ্চিন্তে হয়ে যাবে এগুলো, ঠিক আছে? আর কটন সালোয়ার পাবেন, একদম আড়াই গজের কটন সালোয়ার, সফট বয়েল সালোয়ার পেয়ে যাবেন এগুলোর সাথে। নিচে নাও, আমার দেখাই দেবো না, ড্রেস দেখা ভিউয়ার্স। এটার ওড়নাটা কিন্তু সাড়ে পাঁচ হাতের বড় ওড়না, ঠিক আছে? একদম নামাজি ওড়না পেয়ে যাবেন এগুলো, একদম পাইকারি প্রাইসে দিয়ে দিব আমরা আপনাদেরকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো, মাত্র সাতশো পঞ্চাশ। জয়পুরি কটন কালেকশন, এগুলা আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় এগুলো ইউজ করতে পারবেন। এখন হচ্ছে আপনাদেরকে রয়্যাল ব্লু কালারটা দেখাবো, খুবই আকর্ষণীয় একটা কালার, রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? খুবই কালারফুল একটা ড্রেস, দেখেন জাস্ট ওয়াও, কত সুন্দর, একটু খেয়াল করলে বুঝবেন যে এটা হচ্ছে নেক, এটা হচ্ছে অল ওভার হচ্ছে বডি চুনরি প্রিন্ট করা এবং ফ্লোরাল ডিজাইন করা। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, খুবই গর্জিয়াস লাগবে এগুলা বানাই পড়লে। আর একটু লেস দিয়ে বানাইলে কিন্তু এই ড্রেসগুলো অনেক চমৎকার সুন্দর লাগবে, ঠিক আছে? একদম ফ্রি সাইজ কাপড়, যে কোনো বডি মানুষের হয়ে যাবে। এটা হচ্ছে আলাদা স্লিভসের কাপড় দেওয়া আছে, থ্রি কোয়ার্টার এবং ফুল হাতা কিন্তু নিশ্চিন্ত হয়ে যাবে। এগুলো একদম হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, রয়্যাল ব্লুটার ওড়না ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে। ওয়াও, দেখেন খুবই সুন্দর, খুবই বড় ওড়না পেয়ে যাচ্ছেন এটার সাথে। এটা হচ্ছে রয়্যাল ব্লুটার ওড়না, সালোয়ার বরাবর মতো হচ্ছে কটন থাকবে, ঠিক আছে? ভালো লাগলে স্ক্রিনশট মেরে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, যারা আমাদের ফেমাস কালেকশনের নতুন আছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কটন ড্রেস বা জর্জেট ড্রেস, যে কোনো ড্রেস কমের মধ্যে হোলসেল দামে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডা কালার, ওয়াও। এই যে এটা হচ্ছে কামিজের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে নিচের প্যানেলটা, খুবই সুন্দর প্রিন্ট, চুনরি প্রিন্ট এবং ফ্লোরাল প্রিন্ট, অসাধারণ সুন্দর প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন জয়পুরি কটন ড্রেস।
মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন এগুলা। এটা হচ্ছে কটন সফট কটন বয়েল সালোয়ারটা, আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টাটা। ওয়াও, কত সুন্দর দেখেন ম্যাজেন্ডা কালার, ওয়াও অনেক সুন্দর। এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ওড়নাটা, চুনরি প্রিন্ট করা আছে মাঝখানে, আর সাইডে হচ্ছে ছোট ছোট করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আমাদের এই ড্রেসগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি থেকে হোম ডেলিভারি করে থাকি। আর ফেমাস কালেকশনে যদি আপনারা নতুন হন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সবসময় নতুন নতুন কালেকশন আসলে আপনার কাছে চলে যায়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।